ও একুল দরিয়ার মাঝি, আমার ভাঙ্গা নাও রে মাঝি, বায়া যাও রে মাঝি, বায়া যাও। ছিল আশা না পড়িল কখনে পুরাই যায় মা, জনমের সুখ যত সিগুমা বিপদে বাহিরে আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে মা, আমি বন্দি কারাগারে। Very nice scenery. So today we are Kaptai Lake, Rangamati Kaptai Lake, Jumking Eco Resort.
পুরা কাশ্মীর। এই সুন্দর ভিউটা দেখা পুরো 5000 টাকা উসুল হয়ে গেছে আমার, শুধু এই জায়গাটা দেখা।
আসলে রাঙামাটি কাপ্তাই জুমকিং এর পাশে যে লেকটা অত্যন্ত মনোরম পরিবেশ, মানে রোমাঞ্চকর একটা দৃশ্য। আসলে মানে এটা দেখলে যে মনটা প্রফুল্ল হয়ে ওঠে। এই সুন্দর দৃশ্যের মাঝে আপনার কেমন লাগছে?
সে 100 100।
হ্যাঁ, আসলে জায়গাটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, যেটা মানে কাছে থেকে না দেখলে বোঝা যায় না যে আসলে বাস্তবে আমরা এখানে বেড়াচ্ছি। তো আসলে
আমার লাইফে আসলে এটাই প্রথম, যেহেতু আমি অনেক এনজয় করছি, অনেক রিসোর্টে গেছি এবং অনেক পাহাড় ইয়া করছি, ভিজিট করছি। সবচাইতে আমার লাইফের মধ্যে ইন্টারেস্টিং প্লেস হচ্ছে এই জুমকিং ইকো রিসোর্ট, এই লেকটা, কাপ্তাই লেকটা, যেটা অসাধারণ, অসাধারণ বলে অসাধারণ, অসাম। যে আসে নাই সে বুঝতে পারবে না, যারা আসছে তারাই বুঝতে পারছে। আমরা জানি আসলে এটার ইন্টারেস্টিংটা কেমন, এমন যে এনজয় উপভোগ করতেছি যেটা ভুলার নয়, আজীবন স্মরণীয় হয়ে থাকবে। Thank you.
হ্যাঁ, এখানে সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আপনি যে নৌকা বাচ্ছেন, যে নৌকার বোটে দিয়ে নৌকাটা বায়ার সামনে যাচ্ছেন, এতে আপনার ফিলিংসটা কেমন?
This is very nice for my life is very interesting feeling. So এটা আমার জন্য একটা অনেক অনেক বড় একটা মজার ব্যাপার, যেটা আমি নিজেই নৌকার দাঁড় বাইয়ে নৌকা দিয়ে সামনে যাচ্ছি এবং চারদিকে একটু দেখেন আপনি, চারদিকে এই নয়নাভিরাম দৃশ্য, চারদিকে সবুজ শ্যামল ঘেরা পাহাড়ের দৃশ্যগুলো আমরা অবলোকন করতে পারছি, যেটা হচ্ছে সবচাইতে ইন্টারেস্টিং বিষয়।
পাহাড়, মাঝখানে নদী, আমরা পাহাড়ের মাঝখান দিয়ে চলে যাচ্ছি,
ইমন ভাই,
পাহাড়ের ভিতর লেক।
হ্যাঁ, আসলে মানে দুই পাশে সারি সারি গাছ, পাহাড়, এর মাঝখানে একটা লেক। এই লেকের ভেতর দিয়ে আপনারা আমরা নৌকা ভ্রমণ করতেছি। এই দৃশ্যটা আসলে মানে সেরকম একটা দৃশ্য যেটা আসলে প্র্যাকটিক্যালি না দেখলে আপনারা এই সৌন্দর্য অনুভব করতে পারবেন না।
আপনি পানি বসে না।
যে আসলে এই যে সাদা মেঘ, সাদা মেঘ, সাদা মেঘের নিচে পাহাড়, মনে হচ্ছে যে পাহাড়ের উপরে সাদা মেঘগুলো ঠিক দাঁড়িয়ে আছে। এতে করে আপনার কাছে কেমন লাগতেছে?
আসলে আসলে এটা আসলে আমার কাছে কেমন লাগতো সেটা আমি ভাষায় বুঝাতে পারবো না। আপনি যদি একটু করে আপনি আমার ডান হাতের ডান পাশে মেঘটা একটু দেখান ভিডিওতে, যদি দেখেন মনে হচ্ছে আমি হাতে ছুঁইতে পারবো। আর একটু যদি উত্তরে যে আমি এই মেঘগুলো এমন এমন খণ্ড, একটু উত্তর পাশে দেখান, মেঘগুলো একদম খণ্ড খণ্ড ভাবে একটু সুন্দর করে দেখেন, এই একদম খণ্ড খণ্ড ভাবে যেন আকাশে ভাসমান অবস্থা আছে, এত নাইস মনে হচ্ছে ওখানে আকাশে একটা পাহাড়।
আমার মনে হচ্ছে কি জানেন, আমার মনে হচ্ছে আপনার হাতটা যে মানে মেঘকে ছুঁয়ে ফেলতেছে।
Yeah, really, really, absolutely right, right, yeah, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
মানে মানে অ্যাকচুয়ালি আপনি মানে মেঘের উপরে একদম মানে সাদা সাদা মেঘ, মেঘের নীলচে কালার, সেই কালারের উপরে আপনার হাতটা উঠে।
মেঘ, হ্যাঁ, এদিকে এদিকে উপরে মেঘ, পাহাড়, পাহাড়ের মতো, এদিকে আবার পাহাড়, এদিকে আবার লেক, এদিকে আবার গাছ, সারি সারি সবুজ শ্যামল করা গাছ, নয়নাভিরাম জাতি গাছ, সবগুলা
হ্যাঁ,
ভালোবাস
ফলের গাছ, মানে এটা ভাষাতে বুঝাতে পারবো না কিরকম দৃশ্য সেটা।
ভালো।
আমার কাছে সবচেয়ে মজা লাগতেছে যে আপনি যে বৈঠা দিয়ে নৌকাটা সামনের দিকে নিচ্ছেন, মানে নৌকা বৈঠার কালার প্লাস আপনার কালার সম্পূর্ণ একেবারে মানে নাইস লুকিং দেখাচ্ছে। আসলে এই অনুভূতি মানে আপনার কাছে কেমন একটা ফিল হয়?
যেটা আপনি বললেন আমার কালার আর বইটার কালার যখন মিলে গেছে, আসলে আমি আর আমার বাসায় আর কি বলবো, যেটা নিজের সৌন্দর্য নিজে নিজেই অন্যজনে যদি বলেন যে সৌন্দর্যটা, সেটা হচ্ছে সবচাইতে ভেরি ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে সবচেয়ে বড় সৌন্দর্য
হ্যাঁ হ্যাঁ, রিয়েলিস্টিক। আসলে দর্শক যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নদীর মাঝখানে, এটা একটা লেক, আমরা লেকের মাঝখানে আছি। দুই পাশে পাহাড়, পাহাড়ের উপরে জঙ্গলের মতো গাছ, গাছগুলো অত্যন্ত সবুজ এবং বিভিন্ন কালারের রয়েছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের পাহাড়ের উপরে সবচেয়ে যে সুন্দর দৃশ্যটা সেটা ধরা পড়তেছে সেটা হচ্ছে মেঘ। মেঘগুলো অত্যন্ত সাদা, মনে হচ্ছে বরফের টুকরোর মতো। তো মেঘের মাঝে মাঝে দেখা যাচ্ছে যে আমাদের নীল আকাশ, যা আমরা স্কাইকে ব্লু ব্লু আকারে চিনে থাকি, সেই ব্লুটা, এই ব্লু এবং নিচে গ্রিন, মাঝখানে সাদা, আসলে দৃশ্যটা অপূর্ব এক সুন্দর, যেটা নিজ চোখে না দেখলেই নয়।
বাংলার কাশ্মীর।
আপনারা যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই অবশ্যই ভালো একটা কিছু দেখতে পাচ্ছেন।
আচ্ছা ইমন ভাই, আরেকটা জিনিস, ইমন ভাই আরেকটা জিনিস আপনি অবলোকন করছেন কিনা জানি না, অর্থাৎ সমুদ্র বলবো না, আমি নদী বলেন, নদী থেকে বড় হতে পারে, অনেক বড় একটা লেক, যেটার পানির স্থিরটা আপনি একটু দেখেন, পুকুরের পানি আমার মনে হয় না এত স্থির থাকে না, এত নাইস, মানে একটু লসন নাই, পানি সমান একদম গ্লাস, মনে হচ্ছে একটা গ্লাস বসাই দিচ্ছে।
না না না, পানিগুলো অত্যন্ত ক্লিয়ার, পানিগুলো প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পানি, আমরা হাতে পানি নিয়েছি, পানিগুলো অত্যন্ত ক্লিয়ার, অনেক সুন্দর পানি, স্বচ্ছ।
পানি অনেক স্বচ্ছ, অনেক স্বচ্ছ, যেটা আমাদের চট্টগ্রাম টাউনে মিনারেল ওয়াটার এত পরিষ্কার হয় কিনা আমার জানা নাই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই, মানে এতটা স্বচ্ছ পানি যে আসলে বিশ্বাস করার মতো না। কিন্তু এর মতো স্বচ্ছ পানি আমাদের মিনারেল ওয়াটার না, যেগুলো বাজারজাত করা হয় বা যেসব পিউরিফাইড ওয়াটার আমরা বাজার থেকে কিনে খাই, আসলে এর চেয়ে অনেক অনেক বেশি স্বচ্ছ পানিগুলো।
মাঝে মাঝে ধাক্কান খা, ধাক্কান
আমাদের কাজ সামনে রয়েছে আমিরুল ভাই, উনি অত্যন্ত ভালো ড্রাইভার, ভালো ড্রাইভ করতে পারেন।
Pilot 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 driver কিসের pilot?
তবে এই পাইলটের নৌকা চালাচ্ছে পাইলট, আসলে এটাও একটা আনন্দের বিষয় যে একজন বৈমানিক সে নৌকা চালাচ্ছে, কিন্তু অত্যন্ত বেশ দক্ষতার সাথে চালাচ্ছে। তবে ওনাকে আমরা একটু দেখানোর চেষ্টা করব, মানে অত্যন্ত ইয়া কেমন লাগতেছে আপনার কাছে?
Yeah, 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 yeah. I come from Uganda.
ইয়া
উনি একজন বৈমানিক, পানির নিচে বিমান চালায়।
ইয়া। খুবই সুন্দর সুন্দর, মানে আসলে কি বলবো, মানে অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ।
এই আপনি এত লড়া সারা করেন, আপনি এত
আমরা যদি আকাশের দিকে তাকাই আসলে আপনারা দেখতে পাবেন যে আকাশটা পুরোটাই নীল দেখা যাচ্ছে। তো আসলে আমরা যখন
ওই আবার এদিকে নিলে এদিকে আবার সাদা বড় করতেছে, ওগুলো দেখেন একটু।
কোন দিক যাবেন, কোন দিক যাবেন?
এই যে পিছনে যে আমাদের ড্রাইভার আছে, উনি মানে অত্যন্ত দক্ষ একজন লোক, মানে সাহসী। আর কি বলবো ওনার কথা মানে বলে শেষ করা যাবে না। উনি এতটা মানে স্মার্ট এবং কাজগুলা অনেক সুন্দর। স্পেশালি আপনারা নৌকাটা যখন চালাচ্ছে তখন আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা আসলে স্পিড বোটের মতোই, যদিও আমাদের এখানে ইঞ্জিন নাই, তো আমরা হাতে বইটা দিয়ে নৌকা চালাচ্ছি। তো আসলে মানে ওভারঅল মিলে মানে এটা এত নাইস লুকিং একটা জায়গা বা এত সুন্দর একটা জায়গা যেটা মানে আসলে মনকে অনেক অনেক বেশি আনন্দ দিবে।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যিনি এতক্ষণ ক্যামেরার পিছনেই ছিল, একটু ভাই আমার দিকে।